জঙ্গলরাজকে ছাব্বিশের নির্বাচনে বিসর্জন দিয়ে দেবে। সর্বভারতীয় দল যদি সর্বভারতীয় হতে পারত তাহলে এটা অনুভব করতে পারত। একটা রাজনৈতিক দল কারোর গর্ভ থেকে জন্ম না নিয়ে, আত্মসমর্পণ না করে, অন্যের দল না ভেঙে একার শক্তিতে যদি সারা ভারতবর্ষের রাজনীতির গতিমুখে পরিবর্তন করতে পারে, আর সেই রাজনৈতিক দলের সেই মতাদর্শের সঙ্গে পরাজয় নিশ্চিত জেনেও যারা দশকের পর দশক যুদ্ধ ধরেছেন তাদের আনন্দটা কি সেটা বোঝার মতো তৃণমূল কংগ্রেসের শক্তি নেই। আর তৃণমূল কংগ্রেস আদপে কোনো রাজনৈতিক দল নয়। হ্যাঁ, কষ্ট একটু হচ্ছেই, কারণ যার গর্ভ থেকে জন্ম নিয়েছে তাদের নেতা তো ওখানে গিয়ে দেখলাম পুকুরে ঝাঁপ মারল। এখন ওটা যে কংগ্রেসেরই ঝাঁপ ছিল সেটা তো আমাদের বোঝার ক্ষমতা নেই।
নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. গেরুয়া ঝড়ে উড়ে গেল মহাগঠবন্ধন, একেবারে নীতিশ মোদি সুনামিতে একেবারে সুপরা সাফ হয়ে গেল মহাগঠবন্ধনের, আরজেডির, কংগ্রেসের। কংগ্রেসের এই দৈন্য দশা যে কংগ্রেস মানে দশটা সিট পায়নি, তিরিশের মধ্যে ঢুকে গেছে একেবারে মহাগঠবন্ধন। এবং পশ্চিমবঙ্গে দু হাজার একুশে দুশো টার্গেট নেওয়া বিজেপি বিহারে দুশো কিন্তু ছুঁয়ে ফেলেছে এবং এখনও কাউন্টিং চলছে। যে মুহূর্তে আমরা তিনটের সময় এই ভিডিওটা বানাচ্ছি তখনও কাউন্টিং চলছে, কখনো দুশো কখনো দুশো দুই এই ফিগারে রয়েছে। ফলে একশো বাইশের যে ম্যাজিক ফিগার সেটা অনেকক্ষণ আগেই বিজেপি পার করে গেছে। আর এখন বিজেপি এই যে মহা সাফল্য পেল, বিজেপি নীতিশ জুটি সবচেয়ে বড় দল হিসেবে আত্মপ্রকাশ করেছে ভারতীয় জনতা পার্টি। সন্ধ্যে ছটায় হয়তো যখন আপনারা এই ভিডিও দেখছেন বা হয়তো কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে এই বিজয় উৎসবকে সেলিব্রেট করবেন। এসআইআর এর পর এসআইআর এর পর এটা বিরাট জয়। এবং দেখা যাচ্ছে বিরোধীরা এসআইআর এর উপরেই এই গোটা বিষয়টাকে কাঁঠাল ভাঙছেন এসআইআর এর জন্য, বলছেন এসআইআর করে নাকি বাদ দিয়ে দিয়েছে ভোট। এসআইআর করে সত্যিই বাদ দেওয়া হয়েছে ভুয়ো ভোট। সীমাঞ্চলে যেখানে সবচেয়ে বেশি বিহারে, অর্থাৎ আমাদের আপনারা যদি হিসেব করেন আমাদের উত্তরবঙ্গ লাগোয়া বাঁদিকে বিহারের যে সমস্ত অঞ্চল রয়েছে, সীমাঞ্চল এলাকা, কিষানগঞ্জ তার আশেপাশে, সেই সমস্ত এলাকাতেও বিজেপির জয় জয়কার। অসম্ভব ভালো ফলাফল করেছে বিজেপি। সেখানে হিন্দু মুসলিম উভয়েই বিজেপিকে, এনডিএকে, নীতিশ কুমারকে একেবারে সমর্থন জানিয়েছেন। সেখানে হিন্দু মুসলমান কোনো ব্যাপারটা কিন্তু হয়নি। এবং বলা হয় মুসলিম যাদব জোট, মুসলিম যাদবের ভোট, এবার সেটা কাজ করেনি। মুসলিমরাও বুঝতে পেরেছেন নীতিশের সঙ্গে থাকলেই লাভ আছে, বিজেপির সঙ্গে থাকলেই লাভ আছে। কারণ বিজেপি যখন সরকারি প্রকল্প বন্টন করে, সেখানে কিন্তু হিন্দু মুসলমান দেখে না, সেখানে কাগজ শেষ কথা বলে। এই যে এসআইআর হচ্ছে, আপনারা কাগজ দেবেন ইনক্লুডেড হবেন, কাগজ দেবেন না ইনক্লুডেড হবেন না, একেবারে অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং এসআইআর এর পর আমরা মনে করছিলাম এসআইআর এর ফল কেমন হতে পারে, সেদিকে আমাদেরও নজর ছিল, কারণ এসআইআর হওয়ার পর সবসময় শাসক দল এসআইআর হওয়ার আগে যে উল্টোপাল্টা ভোট থাকে তার সুবিধে নেয়। এখানে শাসক দল তো নীতিশ কুমার এবং bjp, ফলে ভুলভাল ভোট বাদ দিয়েও তাদেরই লাভ হয়েছে। এত বাংলাদেশি ভোট বাদ গেছে বিহারে, ওখানেও তো প্রচুর বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হয়েছে সীমাঞ্চল অঞ্চলে। আমাদের উত্তরবঙ্গ লাগোয়া যে বিহারের অঞ্চল রয়েছে সেখানে ব্যাপক অনুপ্রবেশের সমস্যা রয়েছে, সেখানে সবাই জানে, এটা একটা ওপেন সিক্রেট, গেলেই ওখানে বুঝতে পারবেন আপনারা। সেখান থেকে বাদ হয়েছে বহু রোহিঙ্গা, ওখান থেকে বাদ হয়েছে, যারা অবৈধ অনুপ্রবেশকারী ভারতে বসবাস করছিল সকলের ভোট, কার্যত বেশিরভাগ লোকের ভোট, সকলের তো বাদ দেওয়া সম্ভব নয়, কোনো প্রজেক্ট হান্ড্রেড পার্সেন্ট সফল হয় না। কিন্তু এসআইআর করার পর এসআইআর করার পর ফ্রেশ ভোট নিয়েও bjp ভয়ঙ্করভাবে ক্ষমতায় ফিরল। আর এটাই চিন্তা বাড়িয়েছে কুণাল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের। পিসি, ও পিসি, এবার কি হবে? এখন থেকেই দেখছি কুণাল ঘোষ ময়দানে নেমে পড়েছেন। তারা বলছেন ওখানে মানুষের বন্ধু, এখানে মানুষের শত্রু। একটু ব্যঙ্গ করে করে বলেছেন। কুণাল বাবু বুঝতে পেরেছেন তরি ডুবিতেছে, টাইটানিকের ফুটো ধরা পড়িয়াছে, এবার কি হবে? এখন থেকে আমি দেখলাম অখিলেশ যাদব তিনিও টুইট করেছেন যে এসআইআর করে আসল মানুষের ভোট বাদ দিয়েছে। ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন, কারণ এক বছর পর উত্তরপ্রদেশেও ভোট রয়েছে, সেখানেও এসআইআর হবে। সেখানে এসআইআর হলে কি হবে সেটা বুঝতে পারছেন, কারণ এই অখিলেশ, এই আরজেডি অর্থাৎ লালুর ছেলে তেজস্বী এবং পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, এরা তো এদের ভোটেই যেতেন। এরা তো যাদের ভোটে যেতেন, অনুপ্রবেশকারী, অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা বা অন্যান্যরা ভুয়ো যারা ভোটার আছে, তাদের সুযোগটা তো এরাই নেন। প্রমাণিত হয়ে গেল বিহারের ভোটে। এবং অখিলেশ যাদব এখন থেকেই ভয় পাচ্ছেন, আমার প্রিয় দুধেল গাই, ওখানেও দুধেল গাইয়ের ভোট আছে একটা, তো আমার প্রিয় দুধেলদের এবার কি হবে? এখন থেকেই তারা ভয় পাচ্ছে অখিলেশ যাদব। এখনো শুরুই হয়নি উত্তরপ্রদেশে খেলা, উত্তরপ্রদেশে এখনো ম্যাজিক শুরুই হয়নি, কি হবে? এই ম্যাজিক শুরু হলে তো ভ্যানিশ হয়ে যাবে এই পার্টিগুলো। ছাব্বিশে আমরা দেখলাম যে তৃণমূলের অনেক নেতা বলছেন এখানেও সব কিছু হবে না, যদি কিছু না হয় ভয় পাচ্ছেন কেন? যারা বলেছিল এসআইআর করতে দেবো না, তারা এখন সব থেকে বেশি এসআইআর এ মনোনিবেশ করেছে কেন? bjp তো রাস্তায় কার্যত নয়, তৃণমূল বলছে, বিজেপির লোকেরাও বলছে যে তাদের বিএলএদের সহযোগিতা করা হচ্ছে না, বিএলওরা সব তৃণমূলের সঙ্গে জোট বেঁধে জোট বাঁধো তৈরি হও বলে একেবারে ময়দানে নেমে পড়েছে, বিজেপির বিএলওদের সঙ্গে নিচ্ছে না। তারপরেও দেখা যাচ্ছে যে এদের মনে আতঙ্ক। এত উন্নয়ন যদি হয় দিদি, তাহলে ভয়টা কিসের? আপনি তো আজ থেকে পাঁচ সাত বছর আগেই বলেছেন হান্ড্রেড পার্সেন্ট উন্নয়ন করে দিয়েছেন, কোনো কাজ বাকি নেই। তারপরেও আমরা দেখছি রাস্তা খারাপ, লাইট খারাপ, চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, একজন দুটো বউ নিয়ে থাকছে, কেউ একটা গার্লফ্রেন্ড নিয়ে থাকছে, কেউ হাঁটুর বয়সী মেয়েকে নিয়ে থাকছে। সে থাকুন আপনারা, সেটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। এটা যদি সংবিধান হিসেবে বা আমাদের পেনাল কোডে বা এখন বিএনএসে যদি অপরাধ না হয়, আপনারা থাকতেই পারেন, অসুবিধার কিছু নেই। বা না হলেও আপনারা আপনাদের বিষয়, এটা তো আমাদের দেখার বিষয় নয়, এটা পুলিশ প্রশাসনের বিষয়। কিন্তু যাদের চরিত্রের চচ্চড়ি, তারা যখন জ্ঞান দেয়, মানুষ কিন্তু এটা আর নিতে পারে না। একেবারে পরিষ্কার কথা বলছি, অ্যাজ সিম্পল অ্যাজ that. স্বাভাবিকভাবে এরা এখন ভয় পাচ্ছেন, কি হবে কি হবে বলে বুক দুরু দুরু করছে। কারণ এসআইআর স্যার চলে এসেছেন পশ্চিমবঙ্গে, স্যার ভালোভাবে কাজ করছেন। স্যারের ফর্মে, এসআইআর এর ফর্মে আপনার নাম, আপনার ঠাকুরদার নাম বা দাদুর নাম বা আপনার মায়ের নাম বা আপনার ঠাকুমার নাম বা ঠাকুরদার বা দাদুর নাম দিতে হবে। তাতেই ভয়, কি হবে বলুন তো? এত ভয় করে মানুষ যাকে চাইবে তারা থাকবে, মানুষ যাকে চাইবে না তারা থাকবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. তারপরে এত সমস্যা কিসের? আসলে সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা এই যে ভারতবর্ষের যে মূল সমস্যা, এটা তো ধরে ফেলেছে কেন্দ্রের শাসক দল, এটা তো সাংবিধানিক যে সংস্থাগুলি রয়েছে তারা তো ধরে ফেলেছে। এই সমস্ত দুর্নীতির মূলে হচ্ছে তোষণের রাজনীতি, সমস্ত দুর্নীতির মূলে। আপনি একলপ্ত ভোট পাবেন, ক্ষমতায় থাকবেন, ক্ষমতায় থাকবেন কেন? দুর্নীতি করতে হবে বলে। এই যে বেসিক রোগটা, একলপ্ত ভোটের বেসিক রোগ, সেটা কিন্তু ধরে ফেলা হয়েছে। আর একলপ্ত কাজে, একলপ্ত জেনুইন ভোট হলে কোনো সমস্যা ছিল না, এটা একলপ্ত নন জেনুইন ভোট, সেই কারণেই সমস্যাটা দেখা দিয়েছে বিরোধী যারা জোট আছে তাদের। তার জন্যই তারা ছুটছেন ছুটছেন ছুটছেন, কখনো হাইকোর্টে, কখনো সুপ্রিম কোর্টে, কখনো বিএলওর সঙ্গে, কখনো রাস্তায় ঘাটে, শুধু ছুটেই বেড়াচ্ছেন ছুটেই বেড়াচ্ছেন ছুটেই বেড়াচ্ছেন, এবং নিটফল হচ্ছে জিরো। এখনো তো কিছু হয়নি, সবে বিহার নির্বাচন শেষ হয়েছে, সবে বিহারের যারা মনোনিবেশ করেছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির গেরুয়া শিবিরের, তারা সবে হুঙ্কার ছেড়েছেন যে এবার ফোকাসটা দেব, এবার তোমাদের দিকে তাকাবো। তোমাদের দিকে মানে কি? এটাও তো ভারতের অংশ, এটা তো বাংলাদেশের অংশ নয়, বা ভারত থেকে বিচ্ছিন্ন কোনো দ্বীপপুঞ্জও নয় বা রাষ্ট্রও নয়। তো এবার তারা ওখানে ফোকাস করেছিলেন, এবার এখানে ফোকাস করবেন, বা এখানে যারা ফোকাস করেছিলেন এই রাজ্যের নেতা, তাদের সাপোর্ট করবেন কেন্দ্রীয় নেতৃত্ব, তাতেই আতঙ্ক। আর যখন তারা সত্যি সত্যি মনোনিবেশ করবেন, যখন এখানে ঝড় বইবে, রাজনৈতিক ঝড়ের কথা বলছি, বা অ্যারেস্ট ম্যারেস্টের ঝড়ও হতে পারে, আমরা জানি না। আমরা তো শুনতে পাচ্ছি যে এবার ইডি সিবিআইও ভালো করে মনোনিবেশ করবে পশ্চিমবঙ্গে। কেন করবে, কি করবে, সেসব আপনারাও বুঝে নিতে পারেন, আমাদেরও বলার প্রয়োজন নেই। কিন্তু তারপর কি হবে, তারপর কি হবে?
অনেকে কি ব্যাগ গুছোচ্ছেন দেশ ছেড়ে পালানোর জন্য? নাকি অনেকে মনটা শক্ত করছেন শ্রীঘরে যেতে হবে বলে? নাকি অনেকের ক্ষমতা চলে যাবে তাই তারা এখন থেকেই বুক দুরু দুরু করে ভাবছে ক্ষমতা চলে গেলে কি করবো, এটা কি ভাবছে? যদি ভেবে থাকে ভালো, না ভেবে থাকলে আরও ভালো। আমাদের এখানে কোনো বক্তব্য নেই, বক্তব্যটা পরিষ্কার, মানুষ শেষ কথা বলবে গণতন্ত্রে। এই যে দেখুন বিহারে, বিহারে bjp নিজেই বুঝতে পারেনি তারা এত আসন পাবে। বিহারে bjp বড় বড় নেতাদের সঙ্গে আমার কথা হয়েছে, সর্বভারতীয় স্তরের একাধিক নেতার সঙ্গে কথা হয়েছে, বিহারের নেতাদের সঙ্গে কথা হয়েছে। তারা বলছিলেন যে তাদের টার্গেট হচ্ছে ওয়ান এইট্টি, একশো আশি তারা টার্গেট করছেন, একশো ষাট সত্তরটা পেলে তারা ড্যাং ড্যাং করে নাচবেন, একেবারে স্পষ্ট। এবং আপনারা অনেকে এটা টিভি চ্যানেলে বিভিন্ন নেতাদের মুখেও শুনে থাকতে পারেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে bjp যে একশো আশি প্লাস হয়ে যাবে, মানে দুশো পার করে যাবে বা দুশো ছুঁয়ে ফেলবে, এটা বিজেপিও কস্মিনকালে ভাবেনি, এটা নীতিশ কুমারের দলও কস্মিনকালে ভাবেননি। স্বাভাবিকভাবে আপনারা দেখেননি সকালবেলায় মোদী ঘোষণা করে দিচ্ছেন বিকেলবেলায় আমি পার্টি অফিসে যাচ্ছি, দিল্লির যে বিজেপির প্রধান কার্যালয় যে রয়েছে সেখানে তারা যাবেন, সেখানে উৎসব হবে, উদযাপন হবে, প্রধানমন্ত্রী নিজে বক্তব্য রাখবেন। It's a huge joy. S I R নিয়ে এমনি কেন্দ্রের শাসক দল চাপে ছিল, এতে বলার কোনো জায়গা রাখে না, অবকাশ নেই যে বাস্তবে এসআইআর নিয়ে এরা চাপে ছিল। কিন্তু সেই চাপ এখন কেটে গেছে, এখন বসন্ত এসে গেছে, শীতকাল এসে গেছে, কিন্তু তৃণমূলের জন্য এটা গ্রীষ্মকাল এসে গেছে আর বিজেপির জন্য এটা বসন্ত এসে গেছে। তো এই বসন্তের আনন্দ তারা নেবেন, কিছু করার নেই। এবং এসআইআর এখানে হলে এসআইআর মারাত্মক ইম্প্যাক্ট হবে। বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের ফারাক হচ্ছে সত্তর আশি লাখ ভোটের, কম বেশি হতে পারে। আর বিহারে যেখানে সাতচল্লিশ লাখ বাদ চলে গেছে, ফলস এন্ট্রি, ফলস, ভুয়ো ভুয়ো ভুয়ো, প্রায় পঞ্চাশ লাখ ভুয়ো বাদ হয়ে গেছে। আর বিহারে তো, বিহারের তুলনায় এখানে তো বেশি বাংলাদেশ থেকে এসে মানুষ আশ্রয় নিয়েছেন। যারা হিন্দু আছেন, যারা আশ্রয় নিয়েছেন, তাদের তো কোনো অসুবিধা নেই। সিএ নাগরিকত্বে তারা অ্যাপ্লাই করে দিলে, আবারও বলছি আপনারা সিএতে অ্যাপ্লাই করুন, যারা বাংলাদেশ থেকে কয়েক বছরের মধ্যে এসেছেন, যাদের ডকুমেন্টস ঠিকঠাক নেই, তারা সিএতে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করলে যে নাম্বারটা দেওয়া হবে সেই নাম্বার দিলে আর কোনো অসুবিধা নেই। আর যাদের সিএ এর মাধ্যমে নাগরিকত্ব আপনারা পেয়ে গেছেন তাদের তো কোনো সমস্যাই নেই। কিন্তু যারা অবৈধ অনুপ্রবেশকারী আছেন, যাদের সরকার দ্বারা ঘোষিত নাগরিকত্ব আইন অনুযায়ী, সিএ অনুযায়ী যারা অবৈধ ভোটার, যারা এখানে এসছে শুধুমাত্র রোজগার করার উদ্দেশ্যে, এখান থেকে অর্থনীতি, ভারতের অর্থনীতিটাকে লুট করতে যারা এসছেন, যারা ভারতবর্ষকে একটা সারাইখানা মনে করেন, বা যারা ভারতবর্ষে এসে মনে করছেন যাদের অন্য কোনো উদ্দেশ্য আছে, এখানে একটু ধর্ম পরিবর্তন পরিবর্তন করবেন করাবেন, এরকম যাদের মনে ভাবনা আছে, যারা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন না, যারা এই দেশকে দারুল ইসলাম বানাতে চান, তাদের তো আমার কিছু বলার নেই। তাদের জন্য সরকারের যা সরকারি আইন আছে, সরকার সেই বুঝে ব্যবস্থা নেবে। তাদের আতঙ্কের কারণ আছে। আপনারা দেখছেন যে নিউ টাউন সহ বিভিন্ন রাজারহাট বা বসিরহাট, এখান থেকে লোকজন পালাতে শুরু করেছে কিলবিল করে, এমনকি দমদমেও বিভিন্ন জায়গা থেকে, বস্তি থেকে লোক পালাচ্ছে। এই যারা পালাচ্ছে এদের ভোটার তালিকা থেকে যদি নাম বাদ চলে যায়, স্বাভাবিকভাবে তৃণমূল তো এই কারণেই চেঁচাচ্ছে, কষ্ট পাচ্ছে।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা বলে হয়তো গানও গাইছে। তো এখানে ভিডিওটা আপাতত শেষ করছি বন্ধুরা, আপনারাও আনন্দ করুন, যারা দুঃখ পাচ্ছেন একটু দুঃখ পান, কিছু করার নেই। আজকে কারো আনন্দ করার দিন, কারো দুঃখ করার দিন, আমরা তো নিউট্রাল, আমরা খবর বলি, যেটা বাস্তব সেটা তুলে ধরি। আপাতত এখানেই শেষ করছি। যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছি জানাচ্ছি এবং যারা সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আমাদের অর্থনৈতিকভাবে পাশে দাঁড়িয়েছেন, যে যার সামর্থ্য মতো কন্ট্রিবিউট করেছেন, প্রত্যেককে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।